তো হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আমার চ্যানেল Bishal Das siliguri-তে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের কাজে ব্যস্ত আছো। তো আজকে আমি আছি একটা স্পেশালি ব্লগ নিয়ে। সেই ব্লগটা হলো যে ছট পূজা নিয়ে। কারণ হলো যে আমার মামির বাড়িতে ছট পূজা হয় প্রত্যেক বছর, আর আমি ছট পূজা প্রত্যেক বছরই কম বেশি করে থাকি। তো এই বছরও ছট পূজা আমি করছি, আর এইবার ছট পূজাটা গোটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার, পূজাতে কতটা মজা করি, কীভাবে কী করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দিবে, তাহলে আমার নতুন ভিডিও তোমরা চট করে পেয়ে যাবে। তো আর কিছু বলছি না, তো ভিডিওটা কন্টিনিউ দেখো, ভিডিওটাকে একদম স্কিপ করে। তো আজকে হচ্ছে খান্না পূজা, আর খান্না পূজা মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন হবে আমাদের উপাস ভাঙা। এখন আমরা উপাস ভাঙার পর কালকে সারাদিন নির্জলা উপাস থাকবো, মানে মুখের থুতুটা অবধি মানে আমরা গিলতে পারবো না, একদম সেভাবে আমাদের উপাস থাকতে হবে। এবং এই পূজাটা শেষ হবে সোমবার দিন সকালবেলা গিয়ে ঘাটে স্নান করে পূজা কমপ্লিট করা হবে, সূর্যকে প্রণাম করে। তো চলো গিয়ে খান্না।
তো ফ্রেন্ডস, এখানে বানানো হচ্ছে ঠেকুয়া, যেটা হচ্ছে ছট পূজার মেন প্রসাদ, সেটা তৈরি হচ্ছে। আর এটা কীভাবে তৈরি করে সেটা তোমাদের প্রত্যেকটা প্রসেস আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকো কিন্তু।
সবার প্রথমে এখানে ময়দার মধ্যে মৌরি এবং এলাচ গুঁড়ো করে দেওয়া হলো, তারপর দেওয়া হলো বাদাম ভেজে গুঁড়া করে এবং দেওয়া হলো নারকেল গুঁড়ো করে। তারপরে বউকে দেখলাম গ্যাসের মধ্যে কিছু একটা করছে, ওকে গিয়ে জিজ্ঞেস করলাম এটা কি? এটা ছিল চিনির রস। এই জিনিসটা দিয়ে সেই ব্যাটারটাকে মাখা হবে। এবং এখানে একজন কাপলকে দেখলাম তারা ভালোবাসার আলোচনা করছিল, আমাকে দেখে ভেঙে গেল। এবং এখানে শালি বোকার মতন হাসছিল। গিয়ে দেখলাম কেউ বোধহয় বাদামের খোসাগুলো বেসিনের মধ্যে ফেলে দিয়েছিল, সত্যি পারে কিন্তু না। তারপরে মামাকে দেখলাম সেই ময়দার মধ্যে দিয়ে দিল ঘি প্রচুর পরিমাণে, তারপরে দেওয়া শুরু করলো একটু সাদা তেল, তারপরে সেই জিনিসটাকে মাখা হচ্ছিলো এবং মাখা হওয়ার পর তো দেখতে দারুণই হলো।
হ্যাঁ, তো জল তো খেতেই হবে, কারণ হচ্ছে যে কাল রাত 12টার পর থেকে আমি এখন অবধি জল খাইনি। কারণ কটা বাজে? রাতের 10টা বাজে। তো আমি এখন জল খাচ্ছি, গলাটা একটু ঠান্ডা করে নিই, বা আর পারছি না। তো এখানে যে ঠেকুয়ার বাটারটা মাখা হয়ে গেছে, এখন সবাই মিলে হাতে এইভাবে চেপে চেপে গোল গোল করে এইভাবে রাখবে। তারপরে এটাকে ওই সাঁচার মধ্যে ওইভাবে চাপা দিয়ে দিয়ে ভিতর থেকে বানিয়ে নিবে ঠেকুয়া। তারপরে এটাকে গরম তেলের মধ্যে ভেজে তোমাদের সামনে তুলে ধরবো।
মামা কী করলো, গ্যাস ওভেন জ্বালিয়ে ওভেনের উপরে কড়াই বসিয়ে তারপরে তেল দেওয়া শুরু করে দিল, সাদা তেল। এবং তেল গরম হয়ে যাওয়ার পরেই সেই ঠেকুয়াগুলোকে সেই গরম তেলের মধ্যে ছেড়ে দিল এবং দেখতে কিন্তু জিনিসগুলো খুব ভালো লাগছিলো। আর এই সমস্ত কিছু করছিল আমাদের মামা। আসল কথা মামা হচ্ছে এই কাজে একদম স্মার্ট, ওর জন্য মামা এই কাজটা শুরু করে দিল। এবং আমরা সকলে মিলে বসে বসে সেই ঠেকুয়া চাপাচাপির কাজটা করছিলাম। আসল কথা হচ্ছে যে রবিবার দিন ছিল বিকালের ঘাট এবং বিকালে ঘাট করে এসে কারোরই শরীর ঠিক মতন চলে না বলে আমরা খান্না পূজার দিনে সেই কাজটাকে সেরে নিই। এবং কাজটা করতে সত্যি খুব মজা লাগছিলো, টাইম কীভাবে কেটে যাচ্ছিলো বুঝতেই পারছিলাম না। তা আমিও বসে বসে কয়েকটা ঠেকুয়া চেপে নিলাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তো তোমাদের কেমন লাগছে। এবং ঠেকুয়াগুলো ভাজার পর মামা একটু শো করলো ক্যামেরার সামনে, দেখে বলো তো ঠেকুয়াগুলো কেমন হয়েছে, একদম লাল লাল করকরা, দেখে ভালো লাগছিলো। আশা করি ঠেকুয়াগুলো খেতেও হয়তো ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, এখানে আমাদের ঘাট বানানোর কাজ চলছে, আর সেই কাজটা কীভাবে হচ্ছে সেটা তোমাদের শেয়ার করছি। ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবে, স্কিপ করার চেষ্টা একদমই করবে না কিন্তু। হ্যাঁ, স্টাফ তো।
ঘাট থেকে এসে দেখলাম যে মামা এবং আরেক মামা মিলে টুকরির মধ্যে সমস্ত ফল সাজিয়ে খুব সুন্দর করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আসল কথা হচ্ছে ফলগুলোর মধ্যে প্রচুর নোংরা থাকে, তো তার জন্য ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। এই ফলগুলোকে দেওয়া হবে ছট পূজার মধ্যে, কুলার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিবে এবং সেই জিনিসগুলো তারা করছিল। এবং আমিও ভাবলাম কিছু করি, কিন্তু আমাকে কিছু করতেই দিচ্ছিল না। এবং মামা একদম প্রত্যেকটা ফল কোনায় কোনায় ভালো মতন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলো এবং ধোয়ার পর নারকেলগুলোকেও জল দিয়ে ভালো মতন ধুয়ে নিল এবং ধুয়ে নেওয়ার পর বসে পড়লো সেই কুলা সাজানোর কাজে। এবং সেই কাজটা তো আমি আর করতে পারবো না, যেহেতু আমি উপাস আছি। তো মামা দেখলাম কীভাবে করছিলো, সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা মন দিয়ে দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবে না। তো হঠাৎ করে নজর গেলো আমার শালির উপরে, দেখলাম শালি উপরে কাবার্ডের মধ্যে বসে আছে, আর আমার বউকে দেখলাম ঘর মুছছে। তো ভালো মতন বললাম আমি, আর ভালো মতন কাজগুলো করো কিন্তু। উপরে গিয়ে দেখলাম যে আমার এক শালি এবং মামি আর এক মামি মিলে বিকালবেলার ঘাটের জন্য প্রসাদ তৈরি করছে এবং বিকালবেলা ঘাটের জন্য প্রসাদ তৈরি করছে যে যেই প্রসাদটা আমরা কুলার মধ্যে নিয়ে গিয়ে বিকালের ঘাটে যাব, তো সেই জিনিসটা তৈরি করছিল। তো দেখে খুব ভালো লাগলো, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো মামিকে দেখলাম মামি সেই গোল গোল করে আটার গুলিটা করে সেটাকে সাঁচার মধ্যে চাপা দিয়ে ঠেকুয়া বানাচ্ছিলো। মানে এই প্রসাদটি হচ্ছে অরিজিনাল প্রসাদ, সেটা মামির মুখে আমি শুনেছিলাম, তাই সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। ছাদের থেকে নেমে দেখলাম মামা সেই টুকরিগুলোর মধ্যে রঙিন কাগজ লাগাচ্ছে আঠা দিয়ে। তো জিনিসটা দেখে খুব ভালো লাগলো। এই টুকরির মধ্যেই আমাদের সমস্ত কুলা আমরা নিয়ে যাব ঘাটে পুজো দেওয়ার জন্য। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
শ্যাম ভাই যেন উঠে না, বাইরে।
কি হয়েছে?
দেখ, এদিক দিয়ে ফাঁকা রাখছি।
ধরিস না।
তারপর দেখলাম টুকরি এবং কুলা মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে এসেছে। আসল কথা দুই মামা মিলে তখন থেকে সাজাচ্ছিল এবং সাজানো কমপ্লিট হয়ে গেছে, তার মানে এখন আমাদের বেরোতে হবে। তার মাঝখানে হঠাৎ করে একটু নজর গেলো আমার মেয়ের দিকে। মেয়ে দেখি শেষ সময় বসে হাতের মধ্যে মেহেন্দি পরছে, সত্যি খুব ভালো লাগছিলো। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
মামিকে দেখলাম মন্দিরের মধ্যে মাথা ঠেকিয়ে প্রণাম করে বেরিয়ে যাচ্ছে। তার মানে এখন আমাদের ডোন কেটে যেতে হবে ঘাট অবধি। তো মামি যেহেতু আমাদের গুরুদেব, তো মামি সবার প্রথমে ডোন কাটা শুরু করলো এবং মামির পিছনে আমি শুরু করলাম ডোন কাটা। এবার ডোন কাটতে কাটতে যেতে হবে ঘাট অবধি। তো চলো আমাদের সাথে, আমরা ঘাট থেকে।